কোথাও না কোথাও এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মোহাম্মদ ইউনূস সাঁড়াশি চাপের মধ্যে পড়তে চলেছেন। কার্যত পরিস্থিতি কিন্তু ঘোরতর হয়েও আসছে। কার্যত এই জিনিসটা তো স্পষ্ট হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক যে সমস্ত বাংলাদেশে দল রয়েছে যারা একটা সময় হাসিনা বিরোধী আন্দোলনে সামিল হয়েছিল, একসাথে পা মিলিয়েছিল, কার্যত তারাই কিন্তু এখন কোথাও না কোথাও ইউনূসের প্রতি ক্ষোভ উগড়ে দিচ্ছেন। তাদের প্রশ্ন, এত নির্বাচন করতে এত ঢিলেমি কেন দেখাচ্ছেন ইউনূস? একদিকে আমরা দেখছি এই যে ইউনূসের দিকে আঙুল তোলা, তিনি ইচ্ছে করেই আরও গদি আরও দীর্ঘায়িত করার জন্যই তিনি ঢিলেমি করছেন, তিনি নির্বাচন করাতে চাইছেন না। কার্যত একদিকে যখন বিএনপি নেতারা এই সমস্ত কথা বলছেন এবং পাল্টাপাল্টি আমরা দেখছি সাম্প্রতিককালে এই যে কোটা বিরোধী আন্দোলন হলো, সেখানে কয়েকজন ছাত্র নেতা বেরিয়ে এলো, সার্জিস আলম থেকে শুরু করে আরও কিছু রয়েছে যারা কি করছে, যারা একটা দল গঠন করলো বাংলাদেশে, ncp. তো কার্যত এই যে ncp দলের যে সমস্ত ছাত্র নেতারা রয়েছে তাদের সাথে বিএনপির একটা কিন্তু ঠোকাঠুকি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, কথা চালাচালি শুরু হয়ে গিয়েছে এবং সেগুলো রীতিমতো লক্ষণীয় মন্তব্য বলা চলে। এবং সাথে বিএনপি বরাবরই কিন্তু ইউনূসকে চাপ দিতে শুরু করে দিয়েছে এবং এই সমস্ত কিছুর মাঝেও কিন্তু এরকম একটা বিষয় সামনে আসছে, এই যে বাংলাদেশের সেনাপ্রধান তিনি কিন্তু একটা সময় রাশিয়া গিয়েছিলেন, সেখানে যারা রাশিয়ার মুখ্য বেশ তাবড় তাবড় সেনাপ্রধান বিভিন্ন সেনা আধিকারিক রয়েছেন তাদের সাথে তিনি একটা বৈঠকও করেছেন এবং এ থেকে একটা জল্পনা আসছে, তাহলে কি আগামীতে বাংলাদেশের সেনাপ্রধান বাংলাদেশের শাসনভার কি হাতে নিতে চলেছেন? তিনি কি ইউনূসকে গদিচ্যুত করতে চলেছেন? তিনি কি ক্ষমতা হাতে তুলে নিতে চলেছেন? এই সমস্ত জল্পনা কিন্তু হচ্ছে যে বাংলাদেশে কি সেনা অভ্যুত্থান হবে, এরকম একটা আশঙ্কা বা একটা জল্পনা তৈরি হচ্ছে। এই সমস্ত কিছুর মাঝেই কিন্তু আমরা দেখলাম আবার ফ্রান্সে ইউনূস ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে তিনি দ্বিপাক্ষিক বৈঠক করতে চেয়েছিলেন। কিছু একটা বিষয় হতে পারে তার গদিটা, তার গদি যাতে দীর্ঘায়িত হয়, যাতে কিছু ব্যবস্থা করা যায়, আন্তর্জাতিকভাবেও কিছু সমর্থন নেওয়া যায়, কিছু বন্দোবস্ত করা হয়, সেই তাগিদেই হয়তো তিনি ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে একটা বৈঠক করতে চেয়েছিলেন, মানে দ্বিপাক্ষিক বৈঠক, সামনাসামনি দুজনে বৈঠক হবে, বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয়। কার্যত সেটার দিক থেকেও কার্যত তিনি ধাক্কা খেয়েছেন। কার্যত এই জিনিসটা থেকে একটা জিনিস তো স্পষ্ট হচ্ছে, ফ্রান্সের প্রেসিডেন্ট কিন্তু এই জিনিসটা কার্যত সমর্থন করছেন না ইউনূসকে, যে তিনি গদিতে বসে থাকবেন।
একটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সরকার গঠন হবে এবং সেই মানুষের সমর্থনে একজন প্রতিনিধি হবেন, মুখ্য প্রতিনিধি হবেন। এটাই তো একটা গণতান্ত্রিক নিয়ম। কার্যত সেটাকেই হয়তো ইউনূস সাম্প্রতিককালে লঙ্ঘন করছে। এই জিনিসটাই হয়তো বোঝাতে চেয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট। এবং সাম্প্রতিককালে এরকম একটা জল্পনা আসছে বা বাংলাদেশের যে সমস্ত বিরোধী দল রয়েছে, ncp, বিএনপি, জামাত, তারা কি করছে? তারা তাড়াহুড়ো করছে যাতে তাড়াতাড়ি নির্বাচন হয়, তাড়াতাড়ি তারা মসনদে বসতে পারে। এই তাড়াহুড়োর পিছনেও একটা অন্য কারণ রয়েছে। তারা আশঙ্কা করছে, তারা তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে, এর ফাঁকে যদি শেখ হাসিনার ছেলে নতুন কোনো দল গঠন করে বাংলাদেশে, তো স্বাভাবিকভাবেই এটা তাদের কাছে একটা অত্যন্ত চিন্তনীয় বিষয়। যখন আওয়ামী লীগের পরিবর্তে সেই একই বিকল্প অন্যত্র একটা পাবে, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গেছে, সেটারই বিকল্প যখন পাবে, কার্যত সমর্থকরা, বাংলাদেশি আওয়ামী লীগের যে সমর্থক রয়েছে তারা যে তাকেই সমর্থন করবে, শেখ হাসিনার ছেলেকেই সমর্থন করবে, তো স্বাভাবিকভাবেই বিএনপি, জামাত থেকে শুরু করে ncp যারা রয়েছে তারা এটাতে আতঙ্কিত হচ্ছেন। যদি যে জিনিসটার জন্য তারা এত কিছু খাটলো, এত কিছু করলো, সেই জিনিসটাতেই যদি তারা সফল না হতে পারে।